আরে মিয়া খুনে খুনে আমার লই এলেন মিয়া, জায়গায় জায়গায় প্রস্রাব, জায়গায় জায়গায় আগা মিয়া।
বেড়া এই সার আবো সার মারালা বাদ দে, এরকম খাদ্য নিয়ে উঠছে, খাদ্য দে আমার বাকি ট্যাক্স তোর দেবো, খাচ্চা খাচ্চা।
এলাকার মধ্যে আমার একটা মান সম্মান আছে বেটা, তোরা কি রাখবি নাকি রাখবি না বেটা?
মনে না ছিলাম রে।
ও ভাইটা বাদ পারছে, গুন্দু ছড়াই আছে রে, নাক পাক সব পচাই লাইছে রে, কি বাদ পারছে।
এই আজকে বিদেশি সারাবো, তোরা এনুই থাকবি, তবে টেসু বানায় রাখবো, এন্দি একটু নড়বি না, নড়বি তে মরবি। তখন টেহা দরকার, যা টেহা লাগে আমি দিব, বিদেশি সারাবো, নড়বি না। হে স্যার, এন্দা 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 লামুন্না এন্দা ভালো। হ্যাঁ স্যার, এন্দা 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 স্যার ভালো আছেন?
আরে মিয়া খুনে খুনে আমার লই এলেন মিয়া, জায়গায় জায়গায় প্রস্রাব, জায়গায় জায়গায় আগা মিয়া। আন্য তো আমার কোনো মূল্য দিলেন না মিয়া। আমি এলেন মিয়া জাফলনি ইটালি মিটালি সব জায়গার বিশিষ্ট স্যার মিয়া, আন্য তো কোনো মূল্য দিলেন না।
গন্ধ মারাইছে, আবার জাফলং এ সার মারাইছে, বাইপাসের মধ্যে খাওয়া না, এবার জাফলং এ সার আমরা মানে জানি না, বাড়ির মধ্যে লেফটিন নাই যে আঁকবো, আবার এনি নায়ক সাজছে স্যার।
হেই মিয়া, এত মিয়া বকর সকর বাদ দাও মিয়া, যেই কামের লেগে আইছো সেই কাম করো মিয়া। কি বলে দেবা সেসু পেসু
না না স্যার, টেসু টেসু আইন আমরা দেখাই।
সেসু ওই হইলো সেসু পেসু দেখাবো।
দূর বেড়া, এই সার আবো সার মারালা বাদ দে, এরকম খাদ্য নিয়ে উঠছে, খাদ্য দে আমার বাকি ট্যাক্স তোর দেবো, খাচ্চা খাচ্চা।
তুই আমার এটা খাচ্ছি, আমার বাকি তো পঞ্চাশ টাকা নিস।
দেখছেন স্যার, ধানের ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর।
ভেরি নাইস, খুব সুন্দর, বিউটিফুল খুব
চুদির চুদি। স্যার, আপনার ধানের ক্ষেতের মধ্যে অনেক বাঘ ভাল্লুক আছে, আপনার দেহ না, আমি আইতাছি। এলাকার মধ্যে আমার একটা মান সম্মান আছে বেটা, তোরা কি রাখবি নাকি রাখবি না বেটা? স্যার আইসে হইতে বেটা, তবে টেসু বানাবার লিগে রাখছি বেটা, না বুকিয়া তাও খালি আমার মান সম্মান রাখবা নাকি খাবা?
আমি হ্যাঁ করতাম না, আমি অভিনয় করতাম না, আমি খালি আমার মারতেছেন মজনু ফুটকি খাইতেছে না, মজনু মারুন না মজনু গো, খালি আমার পাইছে।
ওই বেটা ওই, আগে তুই তো চিন্তা কর বেটা, এ তোর তো কম মারি দিছি, দেখ গা মুজ মানে ঘুষি মারিরা নাক মুখ ফাটাই আসছে, কোন ভাতরে সিগারেট ঘোরাঘুরি খাইতেছে এটা আমি জানি না। তোরে কম ওরে মারছি না, ওরে মারছি না।
আমি মনে না ছিলাম রে।
উঠ উঠ উঠ, বুঝলে খারাপ লাগবে, তাড়াতাড়ি উঠ।
বুঝলো মুকুমর মুমর বেহা বানাই লাই দিছে।
তাড়াতাড়ি খারাপ, বুঝলো বুঝলো।
তোর থাইস এনুই থাইস, তোর পুষলে থাইস, আমি সারের লই আইতাছি, নড়িস না। হ্যাঁ স্যার, উল্টা পাল্টা আলাপ দিলে লাভ হতো না, টিটু সাথে আছি আমি।
রেডি হয়ে গেছে? ফাইন, সুফি I fine.
Sir আপনি ধরে যায় সামনে যায় টেটু দিয়ে হইন, আমি পিছে আছি, কোনো দামের লোক স্যার বুঝেন না, টেটু মেটু দেখবো আপনি যাই তুমি।
ও কত সুন্দর, বিউটিফুল। ও মাই গড, ও ও কি সুন্দর, ও ফাইন, ভেরি নাইস, বিউটিফুল। ও কত সুন্দর, ও মাই গড।
শেষ করে আছে এই বেটা, কি টেসু বানাইছো? গুপাইটা পাত পারছে, গুন্দু ছড়াই আছে রে, নাক বাক সব পচাই লাইছে রে, কি বাত মারছে।
হ্যাঁ বুঝলাম না আপনি কি হয়েছে, মেয়ে মানুষের মতন ফাল মানুষ কে ফাল মানুষ কে? পাত কি কোনোদিন টেসু পারে? পাত মারছে আমি এই যে।
হ্যাঁ কি গুন্দু শুনাইলো আমারে, সব খালি পাত খাইলো পাত খাইলো, বিদেশি গুন্দু মারি দিছে, একদম বিউটিফুল গুন্দু।
আচ্ছা আপনি তো টেসু এই পাশেরটা দেখছেন, না এই পাশেরটা দেখুন আরো সুন্দর লাগবো। আমি পিছিয়ে আছি।
হাগা যে একটা গুন্দু ভাত খাওয়াইলো, দেখি পরেরটা কি অবস্থা করে। বিদেশি সার মাত্র আর চাইলো, it's fine. ও কি সুন্দর দেখা যাচ্ছে এটাকে। ও বিউটিফুল। এই যে সব যে কাজ করছে, এটা তো আমাদের এলাকায় ভাইরাল, এটা তো ভালো। আমিও তো একটু খাত যাই, ভালো একটু খাত যাই। ও বিউটিফুল, আরো খাত যাও, আরো খাত যাও।
এ দোস্ত দোস্ত তোমার পায়ের দিয়ে সাবাইতেছে।
একদম গুড়া মুড়া কেন আছে, মোটা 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 আর রোজ সাথে নাই রে, কেলে আছে না, একবারে ফিনিশ করে দিছে, কেলসে আছে গুড়া
হ্যাঁ স্যার বাইর কি বেশি লেগে পড়ছে? আচ্ছা আচ্ছা আমি চা খাই নাস্তা ব্যবস্থা করে আপনাদের।
একবারে ক্লিয়ার করে আছে। দুইটা কেঁচা খাইছি গো, একবার শেষ থাকা, একটু প্রস্রাব করলেই মনে হয় ক্লিয়ার হয়ে যাবো। আহ আহ গো,
এই বেটা এটা কি মুতুলের জায়গা বেটা আঙ্গুর উপরে মুইতা দি।
ওই তোর খাইছি রে, একটু মনে পাগল হয়ে গেছে রে, ভূতাই পড়ছে। আমি ভাই ভাগি বাঁচা দিবার বাঁচি বাঁচি।